ইসলামী সরকারের দায়িত্ব কর্তব্য কি ও ইসলামী রাজনীতি বলতে ইসলাম কি যদি বুঝেই বলতে, ইসলামী শরিয়া কি?
মদিনার কি হযরত
ইসলামী শরিয়া হলো, ধরেন আব্দুল্লাহ মারা গেছে, আব্দুল্লাহ কি? এটা ইসলামী বিধান, মারা যাওয়া ইসলামী বিধান। কার বিধান? আল্লাহর বিধান, মানে তো ইসলামী বিধান। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। তাহলে মরছেও ইসলামী বিধানে। যত হিন্দু মরে সব কিন্তু ইসলামী বিধানেই মরে, কিন্তু সওয়াব নাই, কারণ সে ইসলাম কবুল করে নাই। মরণটা কিন্তু ইসলামিক, মরণটা কি ইসলামিক। এখন ইসলামী শরিয়া কি? সে মরছে আল্লাহর হুকুমে, আপনি তারে সুন্দর করে গোসল করালেন, এটা শরিয়া। এটা কি শরিয়া? কালচার, ব্যবহারিক রীতিনীতি। শরিয়া মানে ব্যবহারিক রীতিনীতি, কালচার, একটা সভ্যতা, সংস্কৃতি। আপনি তাকে সুন্দর ধোয়ালেন, এটা একটা শরিয়া। আপনি তাকে কাফন পরালেন, এটা একটা শরিয়া। আপনি তাকে জানাজা দিলেন, এটা একটা শরিয়া। সুন্দর করে আড়াই হাত মাটির নিচে দাফন করে দিলেন, এটা কি? এগুলিকে বলে শরিয়া, কালচার, এটা সভ্যতা। এটা কি সভ্যতা? আমরা লাশ পোড়াই না, আমাদের কেউ মরলে আমরা পোড়াই না। এটা this is our culture, এটা আমাদের কালচার। This is our শরিয়া, এটা আমাদের ব্যবহারিক সামাজিকতা। আমাদের কি সামাজিকতা, লোকপ্রথা, মুসলিম সমাজ প্রথা এটা। এই শরিয়া কত সুন্দর জিনিস, শরিয়া যে কত সুন্দর জিনিস। কত হিন্দু মুসলমান হয় শুধু মুসলমানদের জানাজার কাফন দাফনের সৌন্দর্য দেখে, আর তাদের লাশ পোড়াবার যে কুৎসিত, নিজের ফুত কিভাবে মায়ের মুখে আগুন দেবে কন তো, এর চেয়ে নিষ্ঠুরতা পৃথিবীতে আছে? ইসলামী রাজনীতি ফরজ না নফল? এটা তো অবশ্যই ফরজ, অবশ্যই ফরজ বিষয়। আজকে না জানার কারণে, এক শতাব্দীর পতনের কারণে এই প্রশ্নটা আসে। ইসলামী রাজনীতি কি? যারা ইসলাম, যারা ধর্ম পালন করে, রাজনীতিও করে, ধার্মিক রাজনীতিক, ধার্মিকও রাজনীতিকও, তারা হলেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, নেয়ামত প্রাপ্ত। নবীজি ধার্মিকও, নবীজি রাজনীতিকও। আবু বকর সিদ্দিক ধার্মিকও রাজনীতিকও। হযরত ওমর ফারুক ধার্মিকও আবার রাজনীতিক। হযরত ওসমান, হযরত আলী ধার্মিক রাজনীতিক। আধা পৃথিবী শাসন করছেন, ঠিক না? তাহলে আনআমতা আলাইহিম স্টাডি করলে, খুঁজলে কি পাওয়া যায়? ধর্ম আছে, রাজনীতিও আছে। নবীজি যেমন সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী মানুষ, আবার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। ঠিক না বে ঠিক? তাহলে আনআমতা আলাইহিমের মধ্যে কয়টা জিনিস আছে? দুইটা, রাষ্ট্র আছে, ইবাদত আছে, ধর্ম আছে, ঠিক না? মানে ধার্মিক রাজনীতিক দুইটা, ধর্ম রাজনীতি দুইটাই। আনআমতা আলাইহিম বলতে যে নবীগণকে আল্লাহ বুঝিয়েছেন, সিদ্দিকগণকে বুঝিয়েছেন, শহীদগণকে বুঝিয়েছেন, তাদের জীবনে স্টাডি করলে এই দুইটাই থাকে। আচ্ছা, মাগদুব আলাইহিম কারা? যারা ধর্মহীন রাজনীতিক, ধর্মহীন, এরা গজব গজবপ্রাপ্ত। এরা রাজনীতি করে, রাজনীতিকে ধর্মকে খেদাই দেয়। যেখানে ধর্মটা কোনো কইেন না, কিসের কোরআন, কিসের সুন্নাহ, কিসের হাদিস আসেনি বাংলাদেশে? বিগত বিগত শতাব্দীতে যা হয়েছে এটাই তো হয়েছে। এরা হলো ধর্মহীন রাজনীতিক, এরা হলো মাগদুব আলাইহিম। এদের এদের হেড অফ the department হলো ইসরায়েলের ইহুদিরা। ওরা ধর্মহীন রাজনীতি করে, ধর্মকে বিতাড়িত করে। এই থিওরি বানাইছে ওরা যে ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, ঠিক না? রাজনীতিতে কোনো ধর্ম আনা যাবে না। গণ্ডমূর্খ, অভিশপ্ত মাগদুব আলাইহিম। তাহলে ধার্মিক রাজনীতিকরা নেয়ামত প্রাপ্ত জান্নাতি, আর ধর্মহীন রাজনীতিকরা অভিশপ্ত গজবপ্রাপ্ত। দলহীন কারা? রাজনীতিহীন ধার্মিক। রাজনীতিহীন ধর্মকর্ম করে কিন্তু রাজনীতি করে না। আর মাগদুব আলাইহিম রাজনীতি করে, ধর্মকর্ম করে না। একটু পার্থক্য আছে, ঠিক আছে? এটা ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বিশ্ববিখ্যাত যে মুফাসসির একজন ছিলেন আজ থেকে সাতশো বছর আগে, ওনার মজমুল ফাতাওয়ার মধ্যে এই সূরা ফাতিহার এই সুন্দর তাফসীরটা উনি করেছেন। মদিনার ইসলাম কি যদি বুঝেই বলতেন, ও ইসলামী রাজনীতি বলতে কি বুঝে? এই তো মদিনার ইসলাম মানে আপনি আপনি যেমন ঘরে হবেন সর্বশ্রেষ্ঠ স্বামী, সন্তানের জন্য হবেন সর্বশ্রেষ্ঠ পিতা, সমাজের জন্য হবেন সর্বশ্রেষ্ঠ সমাজ দরদি, রাষ্ট্রের জন্য হবেন রাষ্ট্র নায়ক, বা রাষ্ট্রের যেই কোনো কাজের জন্য আপনি একজন উপযুক্ত দক্ষ বিশ্বস্ত ব্যক্তিত্ব, ঠিক নয় কি? এটাই মদিনার ইসলাম। মদিনার ইসলাম একদিকে তাহাজ্জুদ পড়বে, আরেকদিকে শাসনদণ্ড চালাবে। এক কথায় রুহবানুল লাইলি ফুরসানুন নাহার।
রাতের সন্ন্যাসী দিনের অশ্বারোহী, বুঝছেন না? রাতের দরবেশ দিনের সংগ্রামী যোদ্ধা, দিনের রাষ্ট্রনায়ক, ঠিক না? এটা হলো মদিনার ইসলাম। দুনিয়াও আছে, আখেরাতও আছে, এবাদতও আছে, ঘর সংসারও আছে, ব্যবসা বাণিজ্য আছে, কৃষিও আছে, কোনটা নাই, সব কিছু মিলিয়ে যেটা কমপ্লিট কোড অফ লাইফ, এটা হলো মদিনার ইসলাম। মোহতারাম, বাংলাদেশে মওদুদীবাদ বলতে কোনো মতবাদ আছে কিনা আপনার কাছ থেকে জানতে চাই। এটা অযথাই কতগুলো মানে মূর্খতার কথা। মওদুদীবাদ কি? মৌলানা মওদুদী রহমতুল্লাহ এক বড় আলেম ছিলেন, বিশ্ববিখ্যাত চিন্তানায়ক ছিলেন। আপনি আপনি সৌদি আরব যান, সৌদি আরব যান, মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে কত সম্মান করে মদিনা ইউনিভার্সিটির আলেমরা, মক্কা ইউনিভার্সিটির আলেমরা। আপনি গোটা সিরিয়ায় যান, একুশটা আরব রাষ্ট্রে যান, সবাই এই আলেমটারে অনেক বড় সম্মান করে। মদিনা ইউনিভার্সিটির যারা প্রস্তাবক ছিলেন, রূপকার ছিলেন, তার মধ্যে মৌলানা মওদুদী একজন। কিছু ভুল তো মানুষের থাকেই, আমারও ভুল আছে, আপনারও ভুল আছে। প্রত্যেক তাফসির কারকের গন্ডায় গন্ডায় ভুল বের হয়, ভুল আছে। ভুল হলো মানুষের অলংকার। ভুল কি? মানুষের অলংকার। আদম যদি ভুল করে ওই ফলটা না খাইতেন, আপনারা কেউই জন্ম হইতেন না। এক লক্ষ চব্বিশ হাজার নবীর কেউই আসতো না, কারণ ওই ফলটা না খেলে দুনিয়ায় আসা হইতো না। আর আমাদের সব কপাল পোড়া, একটাও দুনিয়াতে আসতাম না, আজকের এই মাহফিলও হইতো না, এই তাফসিরও হইতো না, ঠিক না বে ঠিক? তাহলে ওই ভুলটা লক্ষ লক্ষ শুদ্ধের চেয়েও মূল্যবান। মানুষ যে ভুলগুলি করে, যদি সে তওবা করতে পারে, তার এক একটা ভুলের মূল্য কোটি কোটি পুণ্যের চেয়েও বেশি। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাদের সব পাপকে পুণ্যে রূপান্তর করে দেবেন। যাদের নেক আমল একটু বেশি হবে, আল্লাহ তাদের পাপগুলোকে কিয়ামতের দিন কি বানাবেন? পুণ্য বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। ইসলামী সরকারের দায়িত্ব কর্তব্য কি? সংক্ষেপে, জনগণকে
ওই যে একটু দেখেন,
জনগণকে
এই যে আপনার এই
সুদের বিষয়ে একটু ছিল এটা।
জনগণকে দিন শেখাবে, আর জনগণকে তাদের খাদ্য, বাসস্থান, চিকিৎসা, সেবা যা আছে সব দেবে।
এটা হলো সরকারের কাজ। হযরত ওমর বলতেন, লিয়ুআল্লিমুহুম দীনাহুম ওয়া লিয়াকসিমু লাহুম ফাইআহুম। আমি মন্ত্রীদেরকে পাঠাচ্ছি দুইটা কাজ করার জন্য, জনগণকে ইসলাম শিখাবো আর জনগণকে যা রিজিক আছে, খাবার দাবার, ঘর বাড়ি যা আছে সব তৈরি করে দেবা। আর এখন হলো চাঁদাবাজি করবো নাকি? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। আপনারা কি আমাকে কোনো বিষয় দিয়েছিলেন আজকের আপনাকে যে আলোচনা করার?
সুদের বিষয়টা দেওয়া আছে।
ও মানে সুদ বলতে
হুজুর এইটা দেখেন, এটা এটা দেখলে আপনি ভালো বুঝতে পারবেন। এই যে একটা হেডিংয়ে হয়েছে।
ও।